হিন্দুদের যে বড় একটা উৎসব দুর্গা পুজো আপনাদের ইন্ডিয়ান সেকুলার ফন্ড সেকুলার পার্টি আপনারা কি ভাবনা চিন্তা রেখেছেন এই বিষয়ে আমি আইএসএফ এর পক্ষ থেকে বলছি আমরা এই পুজোর শুভ দুর্গা পুজোর আমরা চাই সবাই আনন্দে থাকুক এবং উৎসবে সবাই মেতে উঠুক কিন্তু রিসেন্ট যে একটা কলকাতায় যে একটা দুর্ঘটনা ঘটে গেছে যে জলোচ্ছ্বাস এতে অনেকেই

ও যে প্রদীপ নিভে যাওয়ার আগে দেখ দেখো তো কিরম দপাং করে জ্বলে ওঠে এ তারই একটা প্রস্তুতি এ মানুষকে দেখানো হচ্ছে যে দেখো আমি তোমাদের কতখানি পাশে আছি কিন্তু আপনারে বড় বলে বড় সেই নয় লোকে যারে বড় বলে বড় সেই হয় এটা দেখানোর ব্যাপার মানুষকে যে যতই দেখাক না কেন মানুষের মন যা চাইবে সে ঠিক তাই করবে কিন্তু শাসক দলের যারা কর্মী সমর্থক আছে তারা বলছে আসলে নবাব দিকে হিন্দুদের নেতা নয় সে একটা মুসলমানের নেতা ওই জন্য হিন্দুদের কোনো উৎসবে কোনো একটা মেসেজ নয় কোনো পোস্ট নয় ভালো কাজ যে করবে তার পেছনে নানান রকম শত্রু লেগে থাকবে যেন তেন প্রকারে তাকে পচিয়ে দেওয়ার চেষ্টা করবে কিন্তু ভাই সাহেব যেভাবে মানুষের মনে মানে ঠাই পেয়েছেন সে ঠাই কেউ মুছে দিতে পারবে না যে যতই প্রচেষ্টা করুক আছে তাকে তো সব জায়গায় তো তাকে তো যেতে দেওয়া হচ্ছে না এটাই ওরা বলতে চাইছে যে আমরা দেখো পুজোয় কি সুন্দর মেতে উঠেছি তাহলে একজন যে এত বড় মানুষের নাকি পাশে দাঁড়ায় তিনি কেন আসছেন না তার মানে আসলেই আমরা আবার ঝাঁপিয়ে পড়বো পরে আবার একটা কেলেঙ্কারির সৃষ্টি করব আমরা চাইছি না কোনো কেলেঙ্কারি না হোক আমরা দূর থেকে সবাইকে আশীর্বাদ জানাচ্ছি

হাস্যকর ব্যাপার পৃথিবী যখন থেকে সৃষ্টি হয়েছে সেই অনাদি আদিম কাল থেকে ঈশ্বর এক এবং অদ্বিতীয় ঈশ্বরের আর কোনো দ্বিতীয় রূপ নেই আমরা যে আল্লাহ বলুক আর ঈশ্বর বলুক আর গড বলুক ঈশ্বর একটাই আমি যদি ভাঙরে যাব আমি এখন এই পদ দিয়ে যাব আমি ভাঙরে যাব আবার আমি মরিচা হয়ে ভাঙরে যাব শান পুকুর দিয়ে সেই পানা পুকুর হয়ে ভাঙরে যাব পথ আমার একটাই ঈশ্বর এক এবং অদ্বিতীয় মাটির পৃথিবীতে আবার যদি কেউ নিজেকে ঈশ্বর বলে প্রমাণ করতে চান এটা একবারে হাস্যকর ব্যাপার এটা হতেই পারে না যে সাধারণ মানুষের মনে একটা ধর্মীয়কে আঘাত দেওয়া হলো না যে হিন্দু সম্প্রদায়ের কাছে ভোপমান হতে পারে মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আল্লাহ হতে পারে এই যে একটা কথাত্ব যে শৌকাত মোল্লাকে আল্লাহর সঙ্গে তুলনা করতে বা ভগবানের সঙ্গে তুলনা করতে সব বোকামির কথা এগুলো কোনো বাস্তবের কোনো যুক্তি নেই এখন তাদের তারা বলছে না বললে যদি পরবর্তীকালে যদি আবার তাদের কিছু বলে তারা একটা ভয়ে আতঙ্কে পড়ে ঈশ্বর বলে মান্য করছে কিন্তু ঈশ্বর কখনোই হতে পারেন না

কিন্তু এই যে উনি করেছেন উনি নিশ্চয়ই মনে মনে বুঝতে পারছেন যে আমি একটা ভুল করেছি কিন্তু প্রকাশ করবেন না ভুল যদি না করতেন আজকে কলকাতা এইভাবে জলের তলা তলিয়ে যেত না ওনার ভুলেই ওনার পাপেই আজ এই ঘটনাটা ঘটেছে এতো সাধারণ মানুষ বলছে তো মমতা মানে গিয়ে মুসলিমদের ভাগাভাগি আলাদা দেওয়া হচ্ছে নাকি না হিজাবের তুলনা নয় হিজাবেরও তুলনা উনি তো একটা ধর্মকে মাথায় রেখে ওটা করছেন উনি দেখাতে চাইছেন এই মুহূর্তে উনি জানেন যে পশ্চিমবঙ্গে মুসলিম ভোটটা বেশি তাহলে আমাকে মুসলিম ভোটটা পেতে গেলে আমাকে যা করতে মুসলিমদের সন্তুষ্ট করতে চাইছেন কিন্তু প্রকৃতপক্ষে কতখানি সন্তুষ্ট করতে চাইছেন আমরা বুঝতে পারছি না এটা কোনো মুসলিমরাও সন্তুষ্ট হচ্ছেন না প্রকৃতপক্ষে মুসলিমরাও সন্তুষ্ট হচ্ছেন না হিন্দু মহিলারাও মাথায় কাপড় দেয় কিন্তু উনি যেভাবে দিচ্ছেন ওইভাবে দেন না উনি উনি তো বোঝাতে চাইছেন ওনার ওনার চিন্তা ভাবনাটা আলাদা হিন্দু মহিলারা কেন মাথায় ঘোমটা দেবেন অবশ্যই তারা ঘোমটা দেয় তারা সুন্দরভাবে তারা তারা শাড়ির আঁচল তুলে দেয় শারীর আঁচল তারা মাথায় তুলে দেয় তারা আলাদা একটা আবার একটা কিছু কাপড়ের টুকরো নিয়ে তারা মাথায় দেয় না না আমি সুবেন্দ্র বাবু আর আমি কি বলবো উনি বলার মতো বলে হ্যাঁ করবেন এটাই তো নিয়ম তো কিন্তু এই যেন মানে কে কতখানি হাঁ করিতে পারে তারই প্রতিযোগিতা চলছে মানুষকে ভালোবাসা বাদ দিয়ে যেন নিজেরা কতখানি এগিয়ে যেতে পারে তারই প্রতিযোগিতা চলছে না এটা ভুল কথা বহু যুগ থেকে আমাদের ভারতবর্ষ বিভিন্ন ধর্মের দেশ আমরা মিলেমিশে সবাই এক হয়ে আছি ওগুলো চমক এগুলো হয় না এখন আর এগুলো হয় না আমি আভা বিশ্বাস আইএসএফের একজন সক্রিয় কর্মী এবং পঞ্চায়েত সদস্য।